Welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমি কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্স সিক্স সেমের ছাত্রছাত্রীদের জন্য ডিএসসি এ থ্রির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রাদেশিক স্থায়ত্য শাসন কী, অর্থাৎ প্রাদেশিক স্থায়ত্য শাসন বলতে কী বোঝায়, কিসের ওপর ভিত্তি করে এই স্বায়ত্তশাসন গড়ে ওঠে, আজকের ভিডিওতে এই সব কিছুই আলোচনা করব। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই কোশ্চেনটি তোমাদের পরীক্ষায় আসার প্রায় নাইনটি পারসেন্ট চান্স আছে, তাই অবশ্যই কেউ ভিডিওটি মিস করো না। স্বায়ত্তশাসন বলতে বোঝায় কোনো রাষ্ট্রের প্রদেশের নিজস্ব আইন, সংবিধান ও নিয়মের ওপর চলার ক্ষমতা। এই পদ্ধতিতে প্রতিরক্ষা, পররাষ্ট্র ব্যতীত প্রায় সকল ক্ষেত্রেই প্রদেশসমূহ নিজেরাই নিজেদের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। বিনিময়ে কেন্দ্রীয় সরকারের নিকট বাৎসরিক অর্থ প্রদান করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। স্বায়ত্তশাসন বলতে বোঝায় স্বায়ত্তশাসন শব্দগত অর্থে, তাই প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে বোঝায় প্রদেশের নিজস্ব শাসন। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে প্রাদেশিক স্বায়ত্তশাসন কথাটির অর্থ আরও ব্যাপক। সংবিধানের আওতায় কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণমুক্ত থেকে প্রাদেশিক সরকার পরিচালনার ক্ষমতাকেই তারা প্রাদেশিক স্বায়ত্তশাসন বলে অভিহিত করেছেন। প্রাদেশিক স্বায়ত্তশাসনের ধারণা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সঙ্গে বিশেষভাবে সম্পর্কযুক্ত। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় সরকারের সব ক্ষমতা সংবিধানের মাধ্যমে সাংবিধানিক নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের একে অপরের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ হতে মুক্ত ও স্বাধীন থেকে নিজ নিজ কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করবে। এটি যুক্তরাষ্ট্রীয় সরকারের অন্যতম বৈশিষ্ট্য। সাধারণত প্রতিরক্ষা, বৈদেশিক সম্পর্ক এবং অর্থ এই তিনটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে থাকে। প্রাদেশিক স্বায়ত্তশাসনের ধারণা তিনটি নীতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রথমত, আইন প্রণয়ন ও শাসনকার্য পরিচালনার ক্ষেত্রে প্রদেশগুলি কেন্দ্রের নিয়ন্ত্রণমুক্ত থাকবে এবং সেই সাথে প্রাদেশিক আইনসভা প্রাদেশিক সরকারেরও নিয়ন্ত্রণমুক্ত হবে। অর্থাৎ সংবিধানে প্রদেশের জন্য যে বিষয়গুলি নির্দিষ্ট করে দেওয়া হবে সেগুলো পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার প্রাদেশিক সরকারের ওপর কোনো রূপ হস্তক্ষেপ করতে পারবে না। দ্বিতীয়ত, প্রদেশগুলিতে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ প্রাদেশিক মন্ত্রিসভা গঠিত হবে। প্রাদেশিক আইনসভার সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে মন্ত্রিসভা তাদের কাজের জন্য আইনসভার কাছে দায়ী থাকবে। তৃতীয়ত, অর্থনৈতিক ক্ষেত্রে প্রদেশগুলোকে আত্মনির্ভরশীল হতে হবে। জাতীয় সম্পদ ও রাজস্ব বন্টনের ক্ষেত্রে এমন নীতিমালা গ্রহণ করতে হবে যেন কোনো প্রাদেশিক আর্থিক ক্ষেত্রে কেন্দ্রের ওপর নির্ভরশীল হতে না হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের আওতায় প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রকৃতি উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনে সর্বভারতীয় যুক্তরাষ্ট্রের পরিকল্পনা করা হয়। প্রস্তাবিত এই যুক্তরাষ্ট্রে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তনের ব্যবস্থা করা হয়। প্রাদেশিক স্বায়ত্তশাসনের লক্ষ্যকে সামনে রেখে এই আইনের শাসন সংক্রান্ত পরিকল্পনা করা হয় প্রস্তাবিত এই যুক্তরাষ্ট্রে। বিষয়গুলিকে কেন্দ্রীয়, প্রাদেশিক ও যুগ্ম তালিকায় ভাগ করা হয়। প্রাদেশিক বিষয়গুলি পরিচালনার ভার প্রাদেশিক সরকারের ওপর অর্পিত হয়। একই সঙ্গে প্রাদেশিক স্বায়ত্তশাসন নিশ্চিত করার লক্ষ্যে উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনে প্রদেশে যে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়েছিল তা বাতিল করে দেওয়া হয়। গভর্নর ও মন্ত্রিসভা গঠিত হয় প্রাদেশিক আইনসভার সদস্যকে নিয়ে। প্রাদেশিক মন্ত্রিসভাকে আইনসভার নিকট দায়ী করা হয়। এইভাবেই উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনে তত্ত্বগতভাবে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। আর তোমাদের কী ধরনের ভিডিও প্রয়োজন সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমার ভিডিও দিতে সুবিধা হয়। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে পেতে পারো। ধন্যবাদ।